ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য অভিব্যক্তির প্রতীক, প্রতিবাদের চিহ্ন। এই জায়গায় ফিরে এসেছে উত্তাপ, ফিরে এসেছে প্রতীকী প্রতিরোধ। ইলিয়াস হোসেন ও pinaki ভট্টাচার্যের কুশপুত্তলিকা দাহ কৌশলগতভাবে ছোট ঘটনা নয়। ঢাবির শিক্ষার্থীরা কি বলতে চেয়েছে আর এর রাজনৈতিক সামাজিক তাৎপর্যই বা কি, চলুন বিশ্লেষণ করি। দশ ডিসেম্বর রাত সোয়া নটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী ইলিয়াস হোসেন ও pinaki ভট্টাচার্যের কুশপুত্তলিকা দাহ করেন। অভিযোগ, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সম্পর্কে অপপ্রচার, অবমাননাকর কথা ছড়ানো। শিক্ষার্থীরা স্লোগান দেয়, পাকিবিজদের ঠিকানা এই বাংলায় হবে না, শুনে রাখো রাজাকার, বাংলা আমার বাপদাদা।
পাকিস্তানের প্রেতাত্মারা হুঁশিয়ার সাবধান। পাকি বীজের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। পাকি বীজের ঠিকানা শুনে রাখো রাজাকার, এদেশ আমার বাপ দাদার। শুনে রাখো রাজাকার।
এটি ছিল একটি প্রতীকী প্রতিবাদ, কিন্তু এর প্রভাব অনেক গভীর। বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, গণহত্যা এসব বিষয় ঐতিহাসিকভাবে রাজনৈতিক সংবেদনশীল। সাম্প্রতিক বছরগুলোতে বিদেশে থাকা কিছু ব্লগার, ইউটিউবার, রাজনৈতিক অ্যাক্টিভিস্ট এই ইতিহাস নিয়ে প্রশ্ন তুলছেন, বিকৃত বয়ান ছড়াচ্ছেন, এমন অভিযোগ বারবার এসেছে। ইলিয়াস হোসেন ও pinaki ভট্টাচার্যের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ, তারা বিশৃঙ্খল সময়, বিশেষত জুলাই আন্দোলনের পর এমন কথা বলেছেন যা স্বাধীনতার বয়ানকে দুর্বল করে, রাষ্ট্রের ভিত্তি প্রশ্নবিদ্ধ করে, তরুণদের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। ঢাবির শিক্ষার্থীরা তাই বলছেন, এটি শুধু প্রতিবাদ নয়, ইতিহাস বিকৃতি বন্ধ করো এই বার্তার পুনরাবৃত্তি। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজনৈতিক বোধের হৃদয়। এখানে আগুন জ্বললে তা রাস্তায় নামে, রাস্তায় নামলে তা রাজনীতিকে নাড়িয়ে দেয়। ইতিহাস বলছে উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধের চেতনাগত প্রস্তুতি, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, সব ক্ষেত্রেই ঢাবির ছাত্র সমাজ স্ফুলিঙ্গ তৈরি করেছে। সুতরাং আজ যখন তারা ইতিহাস বিকৃতির বিরুদ্ধে কুশপুত্তলিকা দাহ করে, এটি শুধুই একটি ছাত্র প্রোগ্রাম নয়, এটি রাজনৈতিক মেসেজ। কুশপুত্তলিকা দাহ দক্ষিণ এশিয়ার খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতীক। এর মানে আমরা তাকে প্রত্যাখ্যান করছি, তার বক্তব্য বা আচরণ আমাদের কাছে অগ্রহণযোগ্য। ইল্লু পিঙ্কুর কুশপুত্তলিকা দাহ দুটি সংকেত পাঠায়। এক, শত্রু নয়, শত্রুতাপূর্ণ ন্যারেটিভকে পোড়ানো হচ্ছে। দুই, মানুষ চায় জুলাই আন্দোলন যেন কোনোভাবেই পাকিস্তানি বয়ান পুষারদের খেলাঘর না হয়। এটি স্বাধীনতার পরবর্তী প্রজন্মের তরুণদের পরিচয় বোধের পুনঃপ্রতিষ্ঠা। এখানে তারা প্রমাণ করতে চাইছে জুলাই আন্দোলন গণতন্ত্রের আন্দোলন, পাকিস্তানি বয়ানের নয়। বাংলাদেশ এখন রাজনৈতিক টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে। অন্তর্বর্তী সরকারের সময়, নির্বাচন সামনে, অনলাইনে নানা বয়ান করছে। এ সময় ঢাবির ছাত্রদের এই প্রতিক্রিয়া ইঙ্গিত দিচ্ছে একটি প্রো লিবারেশন ন্যারেটিভ আবার উঠছে। অনেক বছর পর রাষ্ট্রীয় প্রচার না থাকলেও শিক্ষার্থীরা নিজেরাই ইতিহাসের পক্ষে দাঁড়াচ্ছে। অনলাইন প্রভাবশালীরা একতরফা নন, তাদের সমালোচনা হচ্ছে, জবাবদিহিতা দাবি করা হচ্ছে। ইলিয়াস হোসেন ও pinaki ভট্টাচার্যের কুশপুত্তলিকা দাহ এটি ছোট খবর নয়, এটি বড় বার্তা। ঢাবির শিক্ষার্থীরা জানিয়ে দিল, গণতন্ত্র, রাজনীতি, আন্দোলন সবকিছু নিয়ে বিতর্ক করা যাবে, কিন্তু মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা নিয়ে মিথ্যাচার সেটি সহ্য করবে না নতুন প্রজন্ম।
প্রজন্ম। এটাই ঢাবির বার্তা। ইতিহাস বিকৃতির বিরুদ্ধে তরুণ সমাজ আজ সতর্ক।